আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয়ে সি এস খতিয়ান এবং এস এ খতিয়ানের মধ্যে পার্থক্য কি, কোন খতিয়ানটি সঠিক এবং গুরুত্বপূর্ণ, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় যে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়, ব্রিটিশ আমল থেকে অদ্য পর্যন্ত মোট ছয়টি জরিপ কার্য পরিচালনা করা হয়েছে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে সি এস খতিয়ান, তারপরে এস এ খতিয়ান, তারপরে আর এস খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ। পাশাপাশি জরিপ কার্যক্রমকে ডিজিটালাইজ করার জন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে স্যাটেলাইট জরিপ শুরু হয়েছে, যেটিকে আমরা বিডিএস জরিপ বলে থাকি। সেটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। অনেক জেলাতে কার্যক্রম শুরু হয়েছে, এই জরিপটি চলমান রয়েছে। তাহলে আমাদের আজকের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে সি এস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে এবং এস এ খতিয়ান এস্টেট একুইজিশন। এই দুইটি খতিয়ানের মধ্যে কোন খতিয়ানটি গুরুত্বপূর্ণ বেশি এবং কোনটি সঠিক, এই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা। এই খতিয়ানের মধ্যে কোন খতিয়ানটি সঠিক হলে তার মাধ্যমে জমি ফিরে পাওয়া যাবে, অনেকেই প্রশ্ন করেছেন। দেশে এবং প্রবাসে বসে যারা এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, প্রিয় সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, তাদের মধ্য থেকে অনেকেই বলেছেন অনেকের কাছে সি এস খতিয়ান আছে, অনেকের কাছে এস এ খতিয়ান আছে, আবার অনেকের কাছে সি এস খতিয়ান এস এ খতিয়ান দুটোই আছে। তো এখন আমরা যদি সি এস খতিয়ানের দিকে একটু তাকাই, সি এস খতিয়ানটি হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভেটি কিন্তু হয়েছিল ব্রিটিশ আমলে, অর্থাৎ ইংরেজ শাসন আমলে, যখন জমিদার প্রথা চালু ছিল। এই জমিদার প্রথা যখন চালু ছিল তখন আঠারোশো অষ্টআশি সাল থেকে এই কাজ জরিপ কার্যক্রমটি শুরু হয়। কক্সবাজারের রামু উপজেলা থেকে শুরু হয়েছিল এবং দিনাজপুরে গিয়ে কিন্তু শেষ হয়েছিল। এই আঠারোশো অষ্টআশি সাল থেকে শুরু হয়ে উনিশশো চল্লিশ সালে এসে এই কার্যক্রমটি শেষ হয়। পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটি মৌজা মহল্লায় একদম সঠিকভাবে নির্ভুলভাবে এই জরিপ কার্যটি ব্রিটিশ আমলে জরিপকারকরা সুসম্পন্ন করেছিলেন।
এই জরিপ কার্যের মাধ্যমে যে সি এস খতিয়ান, এই সি এস খতিয়ানের যদি একটু পিছনের দিকে দেখায় তাহলে এই সি এস খতিয়ানটি তৈরি হওয়ার আগে ইংরেজ শাসনামলে জমিদারদের কাছ থেকে কবুলিয়তনামা, পাট্টা দলিল বিভিন্ন উপায়ে জমিদারদের কাছ থেকে আমাদের দেশের যারা প্রজা, তারা এই প্রজারা সম্পত্তি নিয়ে তারা বর্গা করত। এই বর্গার চুক্তি মোতাবেক জমিদারদেরকে খাজনা দিত। এই খাজনার মাধ্যমে তারা কিন্তু তাদের জমি পরিচালনা করত, রবি শস্য এইগুলি কিন্তু উৎপাদন করত। একটি পর্যায়ে এসে যখন আঠারোশো অষ্টআশি সাল থেকে যখনই আপনার জরিপ কার্য সম্পাদন হলো, তখন এই সি এস খতিয়ানে যে রায়তি স্থিতিবান, এই রায়তি স্থিতিবান হিসাবে তাদেরকে জমির মালিকানা দিয়ে দিল। কাদেরকে দিল? সি এস খতিয়ানালাদেরকে দিয়ে দিল। তো সি এস খতিয়ানে যাদের নাম রায়তি স্থিতিবান হিসাবে আছে, এই রায়তি স্থিতিবান হিসেবেই তারা কিন্তু জমির দখলীয় স্থায়ী মালিক হিসেবে তারা স্বীকৃতি পেয়ে যায় এবং তখন থেকে তারা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর সবকিছুই করতে পারবে, এমনটি কিন্তু সেখানে বলা হয়েছে। এখন আসা যাক এস এ খতিয়ান। এই এস এ খতিয়ানটি কিন্তু পরবর্তীতে এস এ খতিয়ান কখন হয়েছে? উনিশশো পঞ্চাশ সালে জমিদারি অধিগ্রহণ প্রজা প্রজাসত্ব আইন পাশ হওয়ার পরে সরকার উনিশশো ছাপ্পান্ন সালে সমগ্র পূর্ববঙ্গ প্রদেশে জমিদারি অধিগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে এবং দুই চার উনিশশো ছাপ্পান্ন তারিখ হইতে এই আইনের তিন ধারা মোতাবেক তার আওতাধীন যে সকল সম্পত্তি, সেই সকল সম্পত্তির মূলে সরকার কর্তৃক সকল জমিদারি দখল দখলে নেওয়ার যে সিদ্ধান্ত তারা গ্রহণ করে, এই গ্রহণের পাশাপাশি মূলত জমিদারি ও মধ্যস্বত্ব বিলোপ করে দিয়ে জমিদারগণকে প্রদেয় ক্ষতিপূরণ প্রদান করে এবং মালিকানার যে হিসাব নিকাশ, যে মালিকানা বহাল রেখে রায়তি স্থিতিবান যারা, এই রায়তি স্থিতিবান যে মালিক, তাদেরকে মালিকানার তালিকাভুক্ত করে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার জন্য এই এস এ খতিয়ানটি কিন্তু তৈরি করে। তাহলে এক কথায় আমরা যে বিষয়টি বুঝতে পারলাম যে সি এস খতিয়ানে রায়তি স্থিতিবান যারা ছিলেন তারা এস দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দেওয়ার পরে যখন জমিদার প্রথা বিলুপ করা হলো এবং পাকিস্তান সরকার ক্ষমতা গ্রহণ করার পরে তারা কিন্তু আরেকটি রেকর্ড খতিয়ান করলো। কি কারণে করলো? জমিদার প্রথা বিলুপ্ত করে দিয়ে জমিদারদেরকে যে জমিগুলি অধিগ্রহণ করলো তাদের ক্ষতিপূরণ দিয়ে এবং মালিকানা ঠিক রেখে রায়তি স্থিতিবান যারা তাদেরকে সঠিক মালিকানায় রেখে তারপরে হচ্ছে এই এসে খতিয়ানটি কিন্তু তৈরি করা হয়েছে। এখন আমাদের যে আজকের বিষয় সেটি হচ্ছে কোন খতিয়ানটি গুরুত্বপূর্ণ এবং কোন খতিয়ান থাকলে জমির মালিকানা দাবি করা যাবে।
তো এইখানে রায়তি স্থিতিবানকে কিন্তু মালিকানা দিয়ে যাচ্ছে এসএ খতিয়ানের, যে সরকার এসএ খতিয়ান তৈরি করছে তারাও কিন্তু বলে যাচ্ছেন যে মূলত জমিদারি ও মধ্যস্বত্ব বিলুপ করে জমিদারগণকে প্রদায় ক্ষতিপূরণ দিয়ে এবং ভূমির যে প্রকৃত মালিক অবলিক রায়তি তাদেরকে সরাসরি নিয়ন্ত্রণে আনার জন্য সরকার এই যে খতিয়ানটি তৈরি করেছে সেটি হচ্ছে এসএ খতিয়ান। তাহলে রায়তি স্থিতিবান সি এস খতিয়ানকে কিন্তু প্রাধান্য দিয়ে যাচ্ছে, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। আর এসএ খতিয়ানটি তারা তৈরি করেছে। এখন যদি এসএ খতিয়ানে ভুল হয়ে থাকে তাহলে সেটি কিন্তু সংশোধন করার জন্য একটি সুযোগ রয়েছে, যেহেতু রায়তি স্থিতিবানকে মালিকানা রেখে সরকার নিয়ন্ত্রণ নিয়ে গেছে সকল সম্পত্তি। এই সম্পত্তি ফিরে পেতে হলে যদি কারো এসএ খতিয়ানে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটি সংশোধন করা যাবে, কিন্তু রায়তি স্থিতিবান যেটা সি এস খতিয়ান সেটিকে কিন্তু সংশোধন করার কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। এই এসএ খতিয়ান এবং সি এস খতিয়ান দুটির সাথে যদি একই মালিকের নাম থাকে, এই দুইটি খতিয়ানে সি এস খতিয়ানে যার নাম তার নামটা যদি এসএ খতিয়ানে থাকে তাহলে সি এস খতিয়ান এসএ খতিয়ান দুটিই শক্তিশালী, এসএ খতিয়ানও শক্তিশালী। কি কারণে শক্তিশালী? তার পিছনে যিনি অভিভাবক সে অভিভাবকত্ব অর্জন কিন্তু সেই সি এস খতিয়ান। সি এস খতিয়ানের বুনিয়াদে সেই ব্যক্তির নামেই এসএ খতিয়ান হয়েছে, অথবা তার মৃত্যু হয়েছে, তার মৃত্যুর পরে তার ওয়ারিশদের নামে এসএ খতিয়ান হয়েছে, এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু যদি এখানে একটু ভিন্নভাবে দেখা হয় যে সি এস খতিয়ান একজনের নামে হয়েছে, এসএ খতিয়ান আর একজনের নামে হয়েছে, কিন্তু তার বংশ পরম্পরায় জন্মসূত্রে ওয়ারিশি হিসেবে কোনোভাবেই এই সি এস খতিয়ানের মালিকের সাথে এসএ খতিয়ানের মালিকের কোনো সম্পৃক্ততা নাই, জমি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করা হয় নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে এসএ খতিয়ানালা কিন্তু জমির মালিকানা দাবি করতে পারবে না। জমির মালিকানা কিন্তু সি এস খতিয়ান যিনি রায়তি স্থিতিবান তার ওই খতিয়ান থেকে সম্পত্তি হস্তান্তর করা হয় নাই, বেচা বিক্রি করা হয় নাই, কোনো কিছু হয় নাই। তাহলে আমরা এক সূত্রে বলতে পারি যে সি এস খতিয়ান হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত ডকুমেন্টস খতিয়ান, এবং সেই খতিয়ানের সাথে যদি মালিকানার চেন ঠিক রেখে যদি এসএ খতিয়ান হয় তাহলে এসএ খতিয়ানও শক্তিশালী। আর যদি মাঝখানে যদি কোনো কাটা হয়ে যদি ভুল করে অন্যের নামে যদি এসএ খতিয়ান হয়ে থাকে তাহলে এই এসএ খতিয়ানটি টিকবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা দেশে এবং প্রবাসে বসে প্রশ্ন করেছিলেন সে প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়েছেন। এরপরে যদি আরো কোনো কিছু জানতে চান তাহলে আপনারা জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।